হনুমানের কামড় খেয়ে গুরুতর জখম হলদিয়ার বেশ কয়েকজন গ্রামবাসী। হলদিয়ায় হনুমান আতঙ্কে এলাকাবাসী। আজ সকালে হনুমান একের পর এক কামড় দিল ছোট্ট বাচ্চা থেকে বড় বৃদ্ধ সবাইকে। হনুমান আতঙ্কে ঘর থেকে বেরোতে পারছে না এলাকার বাসিন্দারা। আজ সকালে এমনই ঘটনা ঘটল হলদিয়ার ভবানীপুর থানা এলাকার দীঘাশিপুরে। ইতিমধ্যে হনুমানের কামড়ে জখম হয়েছে প্রায় 10 থেকে 12 জন। জখম হওয়া ব্যক্তিদের হলদিয়া মহকুমা হাসপাতালে নিয়ে আসা হয়। বর্তমানে জখম ব্যক্তিদের চিকিৎসা চলছে। জখমদের মধ্যে বেশিরভাগ ছাত্রছাত্রী এবং মহিলা।
দাঁড়াও, দেখে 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 নি, ডাক্তারবাবু দেখে নি, দেখে নিলে তোমার মলমটা দিলে ভালো হয়ে যাবে। আর করবে না, ছাড়ো।
ও বাবা,
এই তো টিউশনি যেতে ছিল, কামড়িয়েছে।
ইস,
সাইকেল থেকে ফেঁকে দিয়ে বাচ্চাকে।
কতজনকে কামড়েছে এরকম?
আর সেখানে।
ওই 1টার দিকে সকাল।
হুম। কতগুলো হনুমান আসতো?
তো তিনটে হনুমান এসেছিলো।
তিনটে।
হ্যাঁ,
কি মানে কি করলো তারা এসে?
তারা দৌড়ে আসতে আসতে তো পুরো একেবারে বাচ্চা খেলা করছিল, কামড়িলে জোরে চলে গেছে। মানে খ্যাক করে যা উঠছে। আমি গেছি, যে দেখি না কেন আছে যে বাচ্চা কাল ছটছট করতেছে আর হনুমান হনুমান পালিয়ে গেল।
কোন জায়গাটা?
এটা ডিহাসি।
দেখেছি বলে।
হ্যাঁ, এটা 7-8 জনকে কামড়েছে।
কতজনকে কামড়াইছে? হুম।
তো ওই তিনটে হনুমান রাস্তার উপরে বসে আছে, আর আমি ওই বেরিয়েছি আমার একদম সামনে। তা মানে তিনটেতে মারামারি করতে করতে ছুটে এসে কামড়ে দিল। তা আমি পড়ে যাই, পড়ে যাওয়ার পরে এই পাটা উপরে থাকছে, এইটা ধরে কামড়ে দিল।
কটা হনুমান ছিল?
তিনটে হনুমান ছিল, একটাই কামড়াচ্ছে।
মানে সব বড় না ছোট?
বড়।
বড় বড় হনুমান।
বড়।
হঠাৎ তারা ছুটে এলো কেন?
সেটা তারা নিজেরা নিজেরা মারামারি করছে, করতে করতেই ছুটে এসে কামড়েছে।
তারা নিজেরা নিজেরাই মারপিট করছে, কিন্তু সবসময় আসে, কিন্তু কোনো কিছু করে
তার
কতজনকে কামড়িয়েছে?
না।
হ্যাঁ, প্রথমে তো আমাকে কামড়িয়েছে।
কতজনকে কামড়েছে?
আমি যখন হসপিটালে আসছি, জাস্ট সিটি সেন্টারের কাছে চলে এসেছি, তখন আমার স্ত্রীকে আবার কামড়িয়েছে, আমার ঘরের সামনেই একদম।
হুম। হুম। কতজনকে কামড়িয়েছে শুনেছেন?
এখন এ পর্যন্ত চারজন এসছে এখানে।
কোথায়
এই তো ওখানে ভিতরে দুজন আছে একই,
এই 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 ওখানে দুজন আছে, আমরা দুজন।
কোথায় এসছে?
হসপিটালে।
হ্যাঁ, কজন এসছে?
চারজন।
আচ্ছা, আপনাকেও কামড়িয়েছে? আপনাকে কোথায় কামড়িয়েছে?
আমাকে এই পায়ে, এই থাই, হ্যাঁ, আমার স্ত্রীকেও থাইতে কামড়িয়েছে।
পায়ে কামড়াইছে। আপনার স্ত্রীকে কামড়েছে। রক্ত বেরোচ্ছে?
আমারটায় রক্ত বেরিয়েছে, ওরটাও রক্ত বেরিয়েছে।
মানে হাসপাতালে ডাক্তার দেখিয়েছেন?
হ্যাঁ, দেখিয়েছি, ইঞ্জেকশন দিয়েছে, আর বসতে বলেছে, ভ্যাকসিন দেবে।
মানে এর আগেও কি এরকম হনুমান আসতো?
হনুমান তো কন্টিনিউ প্রায় আসছে।
কিন্তু ওরা এরকম করে
এরকম ঘটনা ঘটায়নি?
না, এরকম হয়নি কোনোদিনই, হয় কামড়ায়নি, এই প্রথম।
এই প্রথম।
হ্যাঁ।
মানে হনুমান সবসময় আসে কিন্তু এরকম কামড়ায় না।
না, কিন্তু
একসঙ্গে 10-15টা করে আসতেছে।
কিন্তু কামড়ায় না।
ব্যাপারটা হচ্ছে ওরা তো বিভিন্ন সময়ে।